রাদিয়াকে রাদিয়ার দাদুর কাছে রেখে আমরা চলে এসেছি নানুর বাসায় রেডি হয়ে। মামি রেডি হচ্ছে, রেডি হওয়া হলেই আমরা এখন শপিংয়ের উদ্দেশ্যে বের হব। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন আশা করছি সকলেই ভালো আছেন, ইমান এবং স্বাস্থ্যে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ইতালি থেকে আসার পর ভাবছিলাম আমরা সবাই মিলে কক্সবাজার যাব। তারই মাঝখানে একটা সারপ্রাইজ পেয়ে গেলাম, আমাদের মামি শাশুড়িও চলে এসেছে লন্ডন থেকে খুব অল্প সময়ের জন্য বাংলাদেশে। তাই মামিকে সাথে নিয়েই আমরা কক্সবাজার যাচ্ছি। আর যেহেতু ফ্যামিলির অনেকেই একসাথে যাচ্ছি সেজন্য আমরা একরকম শাড়ি পরার প্ল্যান করেছি। আর সেই শাড়ি কেনার জন্যই আজকে নিউ মার্কেট এসেছি। আর খুব ভালো করে চেক করে নিচ্ছিলাম, যেহেতু আমরা একসাথে অনেকগুলো শাড়ি নিয়েছিলাম, সবগুলো একই রকম হতে হবে, সেজন্য ভালো করে খুলে দেখে নিচ্ছিলাম সবগুলো একই কিনা, কারণ সময় অনেক কম, এরপরে যদি প্রবলেম হয় আমাদের এসে চেঞ্জ করে নেওয়া সম্ভব না। দুই দিন পরেই আমরা যাচ্ছি, অলরেডি ট্রেনের টিকিট আমাদের কাটা হয়ে গেছে, তাই ভালো করে চেক করে নেওয়াই ভালো। আর এদিকে দেখলাম আরও অনেক শাড়ি ওরা সাজিয়ে রেখেছে, দেখতে সুন্দরই লাগছিল। আর এদিকে আমার এর আগে কখনোই আসা হয়নি, তো আজকেই ফার্স্ট টাইম এসেছি। আর জায়গাটাও চিনে গেলাম, আমার কাছে ভালোই লেগেছে। নেক্সট টাইম এসে এখান থেকে আরও অনেক সুন্দর সুন্দর শাড়ি নেওয়া যাবে। এদিকে দেখলাম অনেক হ্যান্ড প্রিন্টের শাড়ি আছে, আর এই তো এটা আমরা নিয়েছি আমাদের জন্য। আর এখানে দেখেন জামদানির মতো দেখা যাচ্ছে, বাট এগুলো জামদানি প্রিন্ট করা। এই স্যান্ডেলগুলো অনেক ভালো লাগছিল, আর আমার কাছে ফুলের স্যান্ডেল খুবই ভালো লাগে। আর যেহেতু কক্সবাজার যাচ্ছি, ওখানে তো বালু অনেক, রেগুলার ইউজ করার জন্য এই ফুলের স্যান্ডেলটা দেখছিলাম, তো পরার পর আমার অনেক বেশি ভালো লেগেছে। তো কালারটাও খুব সুন্দর, ল্যাভেন্ডার কালার, তো এটা আমার জন্য নিয়েছি।
আও প্রত্যেকটা জুতাই খুব সুন্দর, তাই না? সূর্যমুখীটা বেশি ভালো লাগছে। আমরা কোন হিজাব কাটা নিলাম জানো? মামির হাতে যেটা
এখন আমাকে এটা তো আনতে পারেন এখনো।
আনতেছে আনতেছে।
কোথা থেকে আনতে?
শাড়ির সাথে ম্যাচিং করে পরার জন্য হিজাব দেখছিলাম, তো আমরা যেই কালারগুলো চাচ্ছি ওনাদের কাছে ছয়টা একই রকম কালার দিতে পারছে না। তো অবশেষে অনেক কষ্টের পর সবুজ কালার মিলাতে পেরেছি ছয়টা একই রকম, তো সেজন্য আমরা গ্রিন কালারটাই নিয়েছি, কি আর করার, কারণ একরকম পাওয়া যাচ্ছে না। তো ভাবি আবার ভাবির জন্য এক্সট্রাভাবে এই হিজাবগুলো দেখছিল, এগুলো শেডের মধ্যে ভালোই লেগেছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করছি, সবাই শপিং করা শেষ, বাসায় চলে যাব। তো সবাইকে আল্লাহ হাফিজ।